মানসিক স্বাস্থ্য খারাপ,ফিরিয়ে নিতে চায় না মা বাবা। এক আত্মীয় ফিরিয়ে নিয়ে গেল। রাস্তা থেকে উদ্ধার হওয়া দুই মহিলাকে ঘরে ফেরালো চুঁচুড়া আরোগ্য। চুঁচুড়া থানা দিন কয়েক আগে এক মহিলাকে রাস্তা থেকে উদ্ধার করে চুঁচুড়া স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যের কাছে দিয়েছিল। মহিলার কাউন্সিলিং করিয়ে তার বাড়ির ঠিকানা পাওয়া যায়। মুর্শিদাবাদের লালবাগের তেঁতুলিয়া গ্রামে শ্বশুর বাড়ি সাধেশ্বরী মণ্ডলের, বাপের বাড়ি লালগোলা। মাসখানেক আগে সে নিখোঁজ হয়ে যায় লালগোলা থেকে। তার এক আত্মীয় তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য কানন মণ্ডল তাকে ফোন করে যোগাযোগ করে স্বেচ্ছাসেবী সংগঠন। আজ কানন চুঁচুড়ায় এসে সাধেশ্বরীকে নিয়ে যান। যাওয়ার আগে তিনি জানান, মহিলার বাবা মা আছেন। তারা যখন জানেন মেয়ের খোঁজ পাওয়া গেছে, তারা জানিয়ে দেন থাক, ফিরে আসতে হবে না। কথা বলতে বলতে কেঁদে ফেলেন তিনি। গতকাল রাতে নদিয়ার মদনপুরের এক মহিলা শুক্লা ভগতকে চুঁচুড়ায় ঘুরতে দেখেন কয়েকজন ব্যক্তি, তাকে আরোগ্যতে নিয়ে যান। আজ তার দাদা বাড়ি ফিরিয়ে নিয়ে যান। স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিস্তারিত।
মানে কিভাবে মিসিং?
ও একটু মিসিংটা কালকে বিকেলে ওকে দেখেছি বাড়িতে আছে।
হ্যাঁ। হুম
তারপর থেকে ও একটু মেন্টালি প্রবলেম থাকার জন্য এক এক সময় এক একটা টার্গেট করে চলে যায়, এরকম একটু বেরিয়ে যায়, আবার খুঁজে বেঁচে আনা হয়।
হুম হুম
আজ কালকেতে হঠাৎ করে আমি রাতে মার খাবার দিয়ে, মা তখন কিছু বলে না, বলে ঢুকে যাবে হয়তো বাড়িতে। আজকে সকালে আমাকে এই আমাদের মদনপুর থানার যে সিভিক, ও হঠাৎ করে বাড়ি এসে বলছে যে এরকম আপনার বোনকে চূড়া আরোগ্যতে ও রয়েছে, ও বেরিয়ে চলে গেছিলো কখনো জানি না।
হুম। তা রাতে রাতে বাড়ি ফেরেনি তখন আপনারা খোঁজেননি?
তা আমরা আসি। মা আসলে রাত্রিবেলাটা বাড়িতে আসেনি। আর আমার এক পাড়ায় আর এক পাড়ায়, দু পাড়ায় তো যার জন্য হ্যাঁ, মায়ের সাথেও থাকে, যে কারণে ও হয়নি।
হ্যাঁ, আলাদা থাকেন, মায়ের সঙ্গে থাকে উনি? উনি মায়ের সঙ্গে থাকে। আপ হুম।
আর তারপর থানা থেকে তো আমাকে 12টা 15 সময় বলতে আমি 1টা 1:15টার মধ্যে চলে এসেছি নিতে।
কিন্তু রাত্রেবেলা এরকম যদি বেরিয়ে পড়ে, ওটা কোনো বিপদ হয়ে গেলে তখন?
কিন্তু দেখুন, এরকম একটা পেশেন্টকে আমি চেন দিয়ে তো বেঁধে রাখতে পারি না, বা দড়ি দিয়েও তো বেঁধে রাখা যায় না।
হুম। কিন্তু নজরে রাখতে হবে তো।
নজরে রাখা প্রচুর চেষ্টা, নজরে রাখার জন্যই থাকে এরা বাড়িতে।
হুম।
খুব যার বাড়িতে এরকম একটা পেশেন্ট আছে তারা বুঝতে পারে যে কী মানে এর সমস্যাগুলো।
ও কি চিকিৎসা চলছে? ডাক্তার টাক্তার
চিকিৎসা চলছে, ওষুধ খাবে না, ওষুধ খায় না।
খায় না?
ওষুধ যদি ঠিক মতো খাওয়া, রুগী টুগি খাওয়ার সাথে মিশ।
কি একা একা চলে যায় বাইরে কোথাও? বাইরে
হ্যাঁ, এর আগে একবার ওই ট্যাংরা থানায় গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছিলাম।
এখানে কোনো রিলেটিভ থাকে আপনাদের?
এখানে বলতে চাপদানিতে মা বাড়ি আছে, সে ও মনে হয় মা বাড়ি টার্গেট করে বেরিয়েছে,
রাস্তা গুলিয়ে ফেলেছে নাকি?
রাস্তা গুলিয়ে ফেলেছে।
কী নাম আপনার?
আমার নাম দিলীপ বাবু, দিলীপ কুমার ভগত।
দিলীপ ভকত।
আমি জানতে পারলাম যে ওদের বাবার বাড়ির দিক থেকে আলোচনা করে প্রায় এক মাস থেকে বাড়ি ছাড়া। আমি ঠিক কালকে বেলা 11টার সময় আমি গ্রাম পঞ্চায়েতে ছিলাম, তখন এই চুঁচুড়া আরোগ্য থেকে আমাকে ফোন করেন। সেখান থেকে আমি জানতে পারি যে এইটা হুগলি চুঁচুড়া আরোগ্য। এইখানে আমাকে বলা হয় যে এখান থেকে আপনি এখানে আছে নিয়ে যান। আমি ওদের বাড়ির ফ্যামিলির সঙ্গে সব যোগাযোগ করি। সেখান থেকে ওরা অস্বীকার যায়, এখন পর্যন্তও বলছে যে আনতে হবে না।
মানে কে বলছে এটা?
এটা বাবা মা দাদা বৌদি।
আনতে হবে না বলছে?
হ্যাঁ,
কেন বলছে?
মানে এটা ও মেন্টাল পেশেন্ট বা গালাগালি করে ই করে ওই জন্য।
হুম। ওকে এখন নিয়ে গিয়ে কী করবে? মানে ডাক্তার দেখাবেন, চিকিৎসা?
ডাক্তার দেখাবো।
কী নাম আপনার?
আমার নাম কানন মণ্ডল,
আপনার কে হয়?
এটা বৌদি।
বলুন।
একজন সাদেশ্বরী দাস মণ্ডল, ওর বাড়ি লালবাগ মুর্শিদাবাদ, মেন্টাল পেশেন্ট আর কি। পরশুদিন রাত্রেবেলায় 11টা নাগাদ আমাদের চুঁচুড়া থানা থেকে এদেরকে উদ্ধার করে আমাদের সদস্যরাও যায়, গিয়ে উদ্ধার করে নিয়ে এসে রাখে। তারপর আমরা পরশুদিন রাত্রেবেলায় একে স্নান ফান ফ্রেশ ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়ার পরে কালকে সকাল দিয়ে কাউন্সিলিংয়ের পরে জানা যায় ওর বাড়ি মুর্শিদাবাদ লালবাগ এবং তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ওর বাড়ি। জানতে পেরে আমরা নেটের মাধ্যমে সার্চ করি এবং ওখানকার থানাতেও যোগাযোগ করি। থানায় যোগাযোগ করার পরে ওখানকার পঞ্চায়েত মেম্বার কানন মণ্ডল দাস তার নাম্বার দেয় এবং তার মাধ্যমে যোগাযোগ করার পরে আজকে ওনার বাড়ির লোকরা আসেন নিতে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা যে একটা 35 বছর বয়স মেয়ে আর কি তার বাবা মা নিতে তাকে অস্বীকার করছে একটু মানসিক ভারসাম্যহীন বলে। তো অবশ্যই প্রশাসনের কাছে আর কি বলবো, এবং যারা নিতে এসছেন তারা তো অবশ্যই আর কি তাদের কৃতজ্ঞতা জানায় যে আর কি পারিবারিক আত্মীয়তার সূত্রে হোক যে সূত্রে হোক তারা এসছে। জন্মদাত্রী মা বাবা তারা আর কি এই মেয়েটাকে নিতে অস্বীকার করছে যেহেতু মেয়েটি মানসিক ভারসাম্যহীন।
হুম।
প্রশাসনের দিকেও একটু নজর দেয়, প্রশাসন তাদের এই দিকটা একটু নজর রাখে এবং ওরা যারা নিতে এসছে তাদের কাছে অনুরোধ থাকবে যাতে ভবিষ্যতে না বেরোয়। এই বয়সী একটা মেয়ে যদি বাই চান্স রাস্তাঘাটে বিভিন্ন রকম লোক সন্ধ্যের পর থাকে, যদি কোনো ঘটনা ঘটে তারপর প্রশাসনের দায়, সরকারের দায়, তাই তো এইগুলো আর কি হয়ে বেড়ায়। বাড়ির লোকদের একটু নজর রাখতে হবে এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে, যেহেতু বয়স বেশি না। বাড়ির লোকের কাছে অনুরোধ রাখবো যে একটু রাখার জন্য। আরেকটি কেস আজকেই সকালে আসে, শুক্লা ভকত, তারও বাড়ি মদনপুর, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে মদনপুরে বাড়ি, এবং সেই মেয়েটিও ভারসাম্যহীন। তাকে আর কি 3 নম্বর গেটের পীযূষ রায় এরা পায়, পেয়ে নিয়ে আসে। চুঁচুড়া আরোগ্যতে আনার পর চুঁচুড়া আরোগ্য থেকে থানায় যোগাযোগ করা হয়, থানায় পাঠানো হয়, থানা থেকে আমাদের কাছে পাঠায় লিখিত চিঠির মাধ্যমে। তারপর বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে কাউন্সিলিং করে ওরও বাড়ি জানা যায় এবং খুব অল্প সময়ের মধ্যে পরিবারের ওর দাদা এসছে ওকে নিতে।
তো ওনার দাদার কাছে অনুরোধ থাকবে যে এই বয়সী একটা অল্প বয়সী মেয়ে একটু নজরে রাখবেন। মানসিক ভারসাম্যহীন হলে তো তাকে রাস্তায় ফেলে দেওয়ার ব্যাপার কিছু নেই। যেহেতু আপনারা আছেন পরিবারের লোকরা, চিকিৎসা করান, সুস্থ হয়ে উঠবে। এরা একদম মানসিক সেটা বলা যাবে না, কিন্তু অবশ্যই মেন্টাল পেশেন্ট। এদের একটু সুস্থতা করিয়ে বাড়ির লোকরা যদি করে তাহলে কিন্তু এরা স্বাভাবিক জীবনে ফিরে আসে। অনুরোধ দুটো পরিবারের কাছেই থাকবে যাতে এরা সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসে, এর দিকটা একটু পরিবারের লোকরা নজর রাখে।